শুক্রবার বিকেল 3টায় ধর্মনগরের কালিকাপুর বাজার এলাকা থেকে সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে মিছিল করে সিপিআইএম পার্টি কর্মীর সমর্থকেরা ব্লকে এসে যুবরাজনগর block development officer Prosenjit মালাকারের কাছে তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে ডেপুটেশন প্রদান করে। দাবিগুলো হলো, যুবরাজনগর ব্লক এলাকার সমস্ত রেগার শ্রমিকদের বকেয়া মজুরি অতি সত্বর দিতে হবে। দ্বিতীয় দাবি হলো, যুবরাজনগর ব্লক এলাকার প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে অবিলম্বে কাজ শুরু করতে হবে। তৃতীয় দাবি হলো, ন্যায্য মূল্যের দোকানের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় খাদ্যশস্য সরবরাহ করতে হবে। উক্ত কর্মসূচিতে সিপিআইএম পার্টির ব্লক এবং জেলা ও মহকুমা দপ্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক কর্মী জানান, block development officer Prosenjit Malakar আমাদেরকে আশ্বস্ত করেছেন, গোটা বিষয়ে উনি দেখবেন এবং কর্তৃপক্ষকে উনি জানাবেন। এই কর্মসূচিকে কেন্দ্র করে যাতে করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য যুবরাজনগর ব্লক চত্বরে টিএসআর, সিআরপিএফ এবং ত্রিপুরা পুলিশ দিয়ে মুড়ে ফেলা হয়েছে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সদস্য। আজকে আমরা ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি যুবরাজনগর ব্লক এলাকার মানুষের বিভিন্ন সমস্যা নিয়ে তিন দফা দাবির ভিত্তিতে আজকে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমাদের দাবি হচ্ছে, ব্লক এলাকায় যারা রেগার শ্রমিক রয়েছেন, তারা তাদের কাজ করে তাদের মজুরি, বকেয়া মজুরি পাচ্ছেন না। সেই কারণেই আজকে আমাদের এই ডেপুটেশন। আমাদের ডেপুটেশনের প্রথম দাবি হচ্ছে, এই রেগা শ্রমিকদের বকেয়া মজুরি অবিলম্বে দিতে হবে। দ্বিতীয় যে আমাদের দাবি রয়েছে, গ্রামীণ ব্লক এলাকার সমস্ত রাস্তাঘাট বেহাল অবস্থা, মানুষের চলাচলের উপযোগী নয়। সেই রাস্তাঘাটগুলি মেরামতের কোনো উদ্যোগ নেই ব্লক কর্তৃপক্ষের বিগত 7-8 বছর থেকে। আজকের এই ডেপুটেশনে আমাদের দাবি, সমস্ত রাস্তাঘাটে অবিলম্বে মেরামতের কাজ শুরু করতে হবে এবং মানুষের চলাচলের উপযোগী করতে হবে। আমাদের তৃতীয় যে দাবি, রেশন দোকানে প্রয়োজনীয় নিয়মিতভাবে খাদ্যশস্য সরবরাহ করতে হবে। আমরা লক্ষ্য করছি, বিগত কিছুদিন যাবৎ এই রাজ্যে বিজেপি সরকার আসার পর থেকে রাজ্যের রেশনিং ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। মানুষের অর্থনৈতিকভাবে মানুষের উপর যে আক্রমণ নামিয়ে আনছে এই বিজেপি সরকার, বিগত দিনে আমরা যেভাবে শ্রমিকরা রেগার কাজ পেতেন, বর্তমানে তার ধারে কাছে নেই। একদিকে শ্রমিকরা রেগার কাজ পাচ্ছেন না, অপরদিকে রেগার টাকা আবার ফেরত যাচ্ছে, ওনারা কাজ করাচ্ছেন না। রাস্তাঘাটগুলোর বেহাল দশা, সেখানেও কাজের কোনো উদ্যোগ নিচ্ছেন না। তার বিরুদ্ধে আমাদের আজকে এই তিন দফা দাবির ভিত্তিতে ডেপুটেশনে আমরা বিডিও সাহেবের কাছে মিলিত হয়েছি। আমাদের দাবি ওনাদের কাছে তুলেছি। উনি ওনার পক্ষ থেকে আমাদেরকে আশ্বস্ত করেছেন, কিছুদিনের মধ্যেই এই সমস্যাগুলি ওনারা দেখবেন এবং শ্রমিকদের মজুরি তাড়াতাড়ি কিভাবে পায় সেই ব্যবস্থা ওনারা গ্রহণ করবেন। ধন্যবাদ।
আজকে এই কর্মসূচিতে আপনার পার্টির কে কে উপস্থিত ছিল?
আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিপিআইএম জেলা কমিটির অন্যতম সদস্য সমীরণ দাস, সিপিআইএম হাফলং অঞ্চল কমিটির অন্যতম সদস্য সঞ্জয় নাথ, মহিলা নেত্রী সাবিত্রী নাথ, উত্তর ত্রিপুরা জেলা কমিটির অন্যতম সদস্য প্রসন্ন ত্রিপুরা, রাজ্য সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির সদস্য দুর্গেশ রায় এবং এই ব্লক এলাকার আমাদের কিছু কমরেড।